যদি আমার মসজিদ মাদ্রাসার মতো সর্বস্থানে কোরআন আমরা রাখতে পারতাম, তাহলে বাবা এত অন্যায় হইতো না, এত জুলুম হইতো না। এই অন্যায় জুলুম থেকে বাঁচার একটাই উপায় হলো সব জায়গায় রাখতে হবে আল্লাহর কালাম কোরআন। ঠিক কিনা জোরে বলুন? কোরআনের মাধ্যমে মানুষ মানুষ হয়। কোরআনের শিক্ষা দিয়ে এ জগৎ পাড়ি দিয়ে পরজগতে সে জান্নাতের মালিকানা লাভ করে। ঠিক কিনা বলুন? কোরআনের শিক্ষার ধারা, কোরআনের আমলের ধারা, কোরআনের বিধানের দ্বারা মানুষ প্রকৃত মানুষ হয়ে সে সফলতার চূড়ান্ত পর্যায়ে পৌঁছাইতে পারে। আমরা মনে করি যে সফল হয় কিভাবে, একটা সন্তান ভূমিষ্ঠের পর থেকেই আমরা সফলতার জন্য ফিকির করি, সফল হবে কেমনে বাবা, সফল হবে। একটি 7 বছরের বাচ্চাকে আমরা স্কুলে পাঠিয়ে দেই, ভিতরে মা বাবার আশা ছেলেটি লেখাপড়া করবে, ভালো চাকরি পাবে, ভালো বেতন পাবে, ডাক্তার হবে অথবা ইঞ্জিনিয়ার হবে, বিজ্ঞান হবে, দার্শনিক হবে, ভালো মানের অফিসার হবে, ভালো টাকা অর্জন করে বাড়ি গাড়ি করবে, বিদেশ দেশ সফর করবে, শহর বন্দরে বসবাস করবে। আসলে এটা আমরা চিন্তা করতেছি, এটাই বোধহয় আসল সফলতা অর্জন করা হয়। বাবা আমার, আসল সফলতা কিন্তু তা নয়। একজন ডাক্তার ডাক্তারি শিখে সফল হওয়ার চেষ্টা করে, ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার শিখে সফল হওয়ার চেষ্টা করে, মাস্টার মাস্টারি করে সফল হওয়ার চেষ্টা করে, একজন মেম্বার মেম্বারি পাশ করেও সফল হতে চায়, একজন চেয়ারম্যান চেয়ারম্যানই পাশ করে সফল হতে চায়, একজন মন্ত্রী মন্ত্রী হয়ে সফল হতে চায়, একজন ব্যারিস্টার ব্যারিস্টার হয়ে সফল হতে চায়, একজন মানুষ ভালো ব্যবসায়িক হয়ে সফল হতে চায়, কেউ বা বিদেশে সফর করে সফল হতে চায়, কেউ শহরে বড় বড় বিল্ডিং অট্টালিকা তৈরি করে সফল হতে চায়। আসলে বাবা, এর নাম কি সফলতা নাকি? তাই যদি হতো, আমাদের চোখের সামনে দেখেছি অনেক ডিগ্রিওয়ালারাও যাদের গলায় এক সময় ফুলের মালা ঝুলতো, ওই লোকেরই গলায় আরেক সময় জুতার মালা পরিয়ে অপমানিত হইতে হয়। ঠিক কিনা বলুন? টাকা পয়সার মালিক হলেই সফল হওয়া যায় না, ক্ষমতার মালিক হলেই সফল হওয়া যায় না।
রাষ্ট্রীয় ক্ষমতা আসলেই সফল হওয়া যায় না। আল্লাহ তাআলা বলতেছেন, বাবা সফল হয় কিভাবে জানো? ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজ। আল্লাহ পাক বলেন, ওই ব্যক্তি সফল হবে যে ব্যক্তি জাহান্নাম থেকে বেঁচে গেল আর জান্নাতের মালিক হয়ে গেল, ওই ব্যক্তিটাই আসল সফলতা অর্জন করলো। ঠিক কিনা জোরে বলুন? আসলে বাবা, দুনিয়ার লোভ লালসা আমাদের দেশের মানুষ মনে করে সরকারি একটা চাকরি পাইলে বোধহয় জীবনটা সফল। ঠিক কিনা জোরে কন? হ্যাঁ, আমাদের দেশের মানুষের ধারণা একজন সরকারি চাকরিজীবীর কাছে যদি আমার মেয়েটা বিয়ে দিতে পারতাম তাহলে আমার মেয়ের জীবনটাও সফল হতো। কেউ বা চিন্তা করে আমার ছেলেটা যদি একটা চাকরি কর্মকর্তা হতো, সরকারি চাকরি করত, সরকারি পাওয়ারের চাকরি যদি ধরতে পারতো তাহলে তার জীবনটা সফল হতো। আসলে তা নয়। দেখা গেছে বাবা, কোটি কোটি টাকার মালিক হইয়া সম্মানের চেয়ার আসন আরোহিত হইয়া ওই লোকটা যখন জাতির সাথে গাদ্দারি করেছে, ইসলামের সাথে বেয়াদবি করেছে, নবীর অপমানিত কাজ করেছে, ওই লোকটা আসলে এন্দুরের মতো বিড়ালের মতো পালানোর জায়গা না পেয়ে দেশের ছেড়ে অন্যত্রে চলে যেতে বাধ্য হয়। ঠিক কিনা জোরে বলুন? আমরা দেখেছি বাবা, আমরা স্বাধীন অবস্থায় ওই যে 5ই আগস্টের ঘটনা, কত মন্ত্রিত্ব ক্ষমতা পাইয়া মানুষের উপর জুলুম, ইসলামের উপর জুলুম করেছে, নবীর অবমাননা করেছে, ওলামায়ে কেরামকে আটক করে বন্দি করে শাস্তি দিয়েছে। ওই ক্ষমতার লোকগুলো নিঃস্ব হইয়া চোরের মতো রাত্রে রাত্রে পালিয়ে গিয়েছে। ঠিক কিনা বলুন? আসল সফলতা বাবা কোনটা? আসল সফলতা এটা নয়। আসল সফলতা হলো যে কোরআন শিখলো, কোরআন মানলো, কোরআন দিয়ে জীবন গড়লো, কোরআন দিয়ে সমাজ গড়লো, কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করলো, ওই লোকটাই সফল। এজন্য আল্লাহ পাক বলেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। যেই ব্যক্তি জাহান্নাম থেকে বাঁচলো আর জান্নাতের মালিক হয়ে গেল, আসল সফলতা ওই ব্যক্তি অর্জন করলো। ঠিক কিনা বলুন? এই জন্য আপনি যদি সফল হইতে চাই, সফলতা অর্জন করতে চাই, তাহলে আমাকে শিখতে হবে কোরআন। কি শিখতে হবে?
আমার সন্তানকে শিখাইতে হবে কোরআন, আমার বিবিকে শিখাইতে হবে কোরআন, আমার কন্যাকে শিখাইতে হবে কোরআন, আমার ছেলে সন্তানকে শিখাইতে হবে কোরআন। কারণ কোরআনের মাধ্যমে মানুষ সফল হয়, ঠিক কিনা বলেন? কোরআনের শিক্ষা যেখানে আছে, কোরআনের আদর্শ যেখানে আছে, সেখানে সফলতা আছে, শান্তি আছে, নাজাত মুক্তি আছে। যেখানে কোরআন নাই, ইসলাম নাই। এই জন্য বাবা দুনিয়াতে হাহাকার, অনাচার, নির্যাতন, জুলুম চলতেছে। যদি আমার মসজিদ মাদ্রাসার মতো সর্বস্থানে কোরআন আমরা রাখতে পারতাম, তাহলে বাবা এত অন্যায় হইতো না, এত জুলুম হইতো না। এই অন্যায় জুলুম থেকে বাঁচার একটাই উপায় হলো সব জায়গায় রাখতে হবে আল্লাহর কালাম কোরআন, ঠিক কিনা জোরে বলুন? আমরা মসজিদে রেখে দিয়েছি কোরআন, মাদ্রাসার ভিতরে আটক করে রেখে দিয়েছি কোরআন। কোরআনটা কিন্তু দোকানেও থাকা দরকার, ঠিক কিনা বলেন? কোরআনটা দোকানেও পড়বেন। ভোরবেলা উঠে পুরো দোকান খুলে সর্বপ্রথম কোরআনের তেলাওয়াত দিয়ে আপনার কাজটা শুরু করতে হবে, ঠিক কিনা? তাহলে বাবা এই দোকানের ভিতরে ধোঁকা হবে না, মানুষ এখানে অন্যায় অত্যাচার করতে পারবে না। এখন দেখা গেছে আমরা কোরআনের পরিবর্তে আমার হালাল সুন্নত পবিত্র ব্যবসার স্থানটাকে একটা নাটকখানা, তাসের আড্ডা, লুডো খেলার পরিবেশ তৈরি করে ফেলছে, ঠিক কিনা জোরে বলেন? বাবা দুই চারজন বন্ধু মিলে আপনার দোকানটাকে নাপাক করতেছে। এই দোকান আসলে নাপাক না, এটা পবিত্র, এটা পবিত্র, এটা সুন্নাহ, এটা নেকির কাজ। সুতরাং এই দোকানে লুডো খেলা, তাস খেলা, নানান ধরনের শরীয়ত বিরোধী কোনো কাজ করা আপনার পবিত্র ব্যবসা প্রতিষ্ঠানে হতে দিবেন না। আপনার পবিত্র ব্যবসা প্রতিষ্ঠানে থাকবে আল্লাহর কোরআন, ঠিক কিনা জোরে বলুন? এবার আসেন বাবা, রাস্তাঘাটে গাড়ি চলে, গাড়ির ভিতরে দেখা যায় গান চলে, ঠিক কিনা বলেন? গাড়ি চলতেছে, গান চলতেছে, গাড়ি চলতেছে, মহিলাদের বেপর্দা নাচ ডান্সগুলি চলতেছে, ইমান নষ্ট হইতেছে, আখলাক নষ্ট হয়ে যাইতেছে, চরিত্র খারাপ হয়ে যাইতেছে। আসলে আপনার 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 গাড়িতে গান কেন? ওই গাড়িতেও চলবে আল্লাহর কালামের তেলাওয়াত কোরআন, ঠিক কিনা জোরে বলুন? এইভাবে আপনার বাসার ভিতরেও টেলিভিশন, মাদ্রাসায় ছাত্র পড়ে বাসায় গিয়ে কিন্তু টেলিভিশনটা ঠিকই দেখতেছে, মা ওর খবর নাই, বাবার খবর নাই। শেষ পর্যন্ত দেখা যায় এই সন্তানটা ভালো হয় না, দোষ হয়, দোষ হয় কার? মাদ্রাসার দোষ হয় কার? উস্তাদের, ঠিক কিনা জোরে বলেন? আসলে বাবা মসজিদের পরিবেশটা মাদ্রাসায় লাগাও, মাদ্রাসার পরিবেশটা বাড়িতেও লাগাও, তোমার এই মাদ্রাসার পরিবেশটা দোকানেও লাগাও, মাদ্রাসার পরিবেশটা তোমার গাড়িতে লাগাও, মাদ্রাসার পরিবেশটা তোমার ক্ষেত খামারের সব জায়গায় লাগাও। কারণ আল্লাহ তাআলা তামাম পৃথিবীকে পবিত্র করে দিয়েছেন। বান্দা বান্দা যেখানে নামাজ পড়ো সেখানে নামাজ হয়। তার মানে হলো তামাম পৃথিবীর জমিন আল্লাহ মসজিদ বানিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ, এটা মসজিদ, তামাম পৃথিবীর জমিনটাই হলো মসজিদ। এই জন্য দোকানে নামাজ পড়লেও নামাজ হয়, মাঠে নামাজ পড়লেও নামাজ হয়, বাজারে নামাজ পড়লে নামাজ হয়। তার মানে হলো সারা পৃথিবীটাকেই মসজিদের মতো রাখতে হবে, ঠিক কিনা? মসজিদ যেমন কোরআন আছে, মাদ্রাসায় যেমন কোরআন আছে, আপনার ঘরেরটাও কোরআন থাকবে, আপনার দোকানটায়ও কোরআন থাকবে, আপনার গাড়িটায়ও কোরআন থাকবে, ঠিক কিনা জোরে বলেন? আপনার ব্যবসা প্রতিষ্ঠানে কোরআন থাকবে, কোরআনের তেলাওয়াত থাকবে। এখন বলেন, যেই ঘরে মা বাবা কোরআন পড়ে, মা বাবা নামাজ পড়ে, সেই ঘরের সন্তানরাও কিন্তু নামাজ আর কোরআন শিখে। আমরা দেখতেছি বাবা ঘরের ভিতরে কোরআন নাই, ঘরের ভিতরে নামাজ নাই, ঘরের ভিতরে আছে টেলিভিশন আর মোবাইল, ঠিক কিনা? মোবাইল, ছোট্ট ছোট্ট বাচ্চারা এখন মোবাইল হাতে নিয়ে সব কাজ করে। ছোট্ট ছোট্ট বাচ্চারা খানা খাইতে না চাইলেও মোবাইল দেয়, হ্যাঁ, মোবাইল দেখে দেখে খানা খায়, মোবাইল দেখে দেখে লেখাপড়া করে, সব কিছু মোবাইলের মধ্যে আছে। টেলিভিশন ঘরে ঢুকাইছে, অপবিত্র ছবিগুলি দেখাইতেছে। বাবা, এই সন্তানগুলি হাঁটা শিখে নাই, কথা বলতে শিখে নাই, গান গাওয়া কিন্তু ঠিকই শিখে গেছে, ঠিক কিনা? লোকটা সন্তান বাচ্চা না পারে হাঁটতে পারে না, নাচতেছে আর গান গাইতেছে, এমনটা হইতেছে কিনা জোরে বলেন? আর মা বাবা দূর থেকে দেখে দেখে হাসি আর খুশি, বলে দেখো রে আমার সন্তানটা নাচে আর গান গায়। নির্ভুল বেকুবের পরিচয়। তার মানে হলো তোমার ঘরে কোরআন নাই, তোমার দিলের ভিতরে কোরআন নাই, এজন্য তোমার ভিতরে আছে গান, তোমার ঘরে আছে টেলিভিশন, তোমার ঘরে আছে মোবাইল। এই গান তুমি শোনো, তোমার সন্তানদেরকেও শোনাও, যার কারণে এই সন্তান বড় হইয়া কোরআনের পক্ষে কথা না বলে গান গায়, আর কোরআনের বিপক্ষে কথা বললে বিপক্ষে স্লোগান দিয়ে নাস্তিক হয়, ঠিক কিনা জোরে বলুন? এই জন্য বাবা, আপনার আমার ঘরের ভিতরে থাকবে কোরআন। মসজিদটাকে ভালো করে দেখবেন, মসজিদটা কেমন, আপনার ঘরটাও কিন্তু তেমন থাকতে হবে, ঠিক কিনা? মসজিদ যেমন আমার ঘর তেমন। এবার আসেন, কোরআন যখন বাচ্চারা শিখে, কোরআন শিখে শিখে কোরআনের উপর আমল করে, তাহলে ওই লোকটাই কিন্তু জামানার শাহজালাল হয়ে যায়, ওই লোকটাই কিন্তু শামসুল হক ফরিদপুরি হয়ে যায়, ওই লোকটাই কিন্তু মুফতি আমিনী হয়ে যায়, ওই লোকটাই কিন্তু চরমোনাইর পীর হয়ে যায়, ওই লোকটাই কিন্তু বাইজিদ বুস্তামি হয়ে যায়, ওই লোকটাই জামানার শ্রেষ্ঠ বুজুর্গ আল্লাহর বন্ধু হয়ে যায়। জোরে কোন ঠিক কিনা?